মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় গাজোল ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে গাজোল শিউচাঁদ পরমেশ্বরী বিদ্যামন্দির হাই স্কুলে একুশে জুলাইকে কেন্দ্র করে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। একুশে জুলাইকে সামনে রেখে উত্তর মালদা সকল ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি ও সমস্ত শাখা সংগঠন ও নেতৃত্বদেরকে নিয়ে বিস্তারিত আলোচনা হয়। কর্মীরা কিভাবে একুশে জুলাই যাবেন সে বিষয় নিয়েও আলোচনা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ মন্ত্রী পৌর ও নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী ফিরহাদ হাকিম, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, মালদা জেলা চেয়ারম্যান সমর মুখার্জি, ক্ষুদ্র কুটির শিল্প প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের জল ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর, পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন সহ উত্তর মালদা সকল ব্লক সভাপতি সহ সমস্ত ব্লক ও অঞ্চল নেতৃত্ববৃন্দ।
ক্রিমিনাল অন্যায় করবে, আইন হাতে নেবে, সে জেলে থাকবে। এটা সিম্পল থিওরি।
বলছি, শুভেন্দু অধিকারী তিনি বলেছেন একুশে জুলাই গণতন্ত্র বাঁচাওয়ের দিন পালন করবেন তারা, গণতন্ত্র রক্ষার দিবস।
সারা ভারতবর্ষের গণতন্ত্রে শেষ করে দিয়ে এখন গণতন্ত্র, বাংলায় গণতন্ত্র আছে, বুলডোজার বাবার ওখানে নেই। লজ্জা পাক, শেষ হয়ে শুরু হয়ে গেছে, শেষের শেষ। বারোটার মধ্যে দশটা ইন্ডিয়া জোট পেয়ে গেছে। আর ডেজ আর কাউন্টেড। মমতা ব্যানার্জি বলে দিয়েছেন বোম্বেতে, আগেই সরকার পড়ে যাবে, লাফালাফি চলবে না।